এই ঘটনাটির সূচনা মহারাষ্ট্রের পুনে জেলার এক শান্ত গ্রামের মধ্যে। এখানকার ভেলহে নামক একটি ছোট তহসিলে রয়েছে গুঞ্জরে গ্রাম, যেখানে ঐতিহাসিক রাজগড় দুর্গ অবস্থিত। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা এই দুর্গ যুগের পর যুগ ধরে অনেক ঘটনার নীরব সাক্ষী হয়ে আছে। ঘটনাটি ঘটে আঠেরো জুন দুই হাজার তেইশ সালে। সেদিন দুপুরের দিকে কয়েকজন পথচারী দুর্গের পাশ দিয়ে যাচ্ছিলেন। পথ চলতে গিয়ে তারা হঠাৎই এক অস্বাভাবিক গন্ধ অনুভব করেন, যা ক্রমশ তীব্র হয়ে উঠছিল। কৌতূহলী হয়ে তারা খুঁজতে শুরু করেন গন্ধের উৎস। কিছুটা এগিয়ে গিয়ে যা দেখলেন তাতে তারা হতবাক হয়ে যান। একটি অবিচল শরীর পড়েছিল পাহাড়ের নিচে। প্রকৃতির মাঝে অযত্নে পড়ে থাকা এই শরীর থেকেই সেই দুর্গন্ধ ছড়াচ্ছিল। দৃশ্যটি ছিল শিউরে ওঠার মতো। পথচারীরা দেরি না করে দ্রুত পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। খবর পাওয়ার পরপরই ভেলহে থানার একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। সে সময় জুন মাস চলছিল, প্রচণ্ড গরমের প্রভাব চারপাশে স্পষ্ট ছিল। দীর্ঘ সময় ধরে খোলা পরিবেশে পড়ে থাকার কারণে শরীরটির অবস্থা পরিবর্তিত হয়ে গিয়েছিল। আশপাশে বিভিন্ন পোকামাকড় ঘুরছিল, আর দেখে মনে হচ্ছিল বন্য প্রাণীরা এটি স্পর্শ করেছিল। পরনের পোশাক দেখে অনুমান করা যায় এটি একজন নারীর শরীর। শরীরের একাধিক স্থানে বিভিন্ন রকমের দাগ দেখা যায়। বিশেষত মাথার অংশে এমন চিহ্ন ছিল যা দেখে মনে হচ্ছিল কোনো শক্ত বস্তু দ্বারা প্রচণ্ড ধাক্কা দেওয়া হয়েছিল। এই দৃশ্য দেখে তদন্ত দল নিশ্চিত হয় এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়। কিন্তু কে ছিলেন এই নারী? কিভাবে এই দুর্গম স্থানে তিনি পৌঁছালেন? এসব প্রশ্নের উত্তর খোঁজা তখনও বাকি ছিল। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের ডেকে পাঠায়। চারপাশের এলাকা গভীরভাবে পর্যবেক্ষণ করা হয় যাতে কোনো গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া যায়। তদন্তের এক পর্যায়ে দুর্গের কাছাকাছি প্রায় পঞ্চাশ থেকে ষাট মিটার দূরে একটি মোবাইল ফোন, একটি চশমা এবং একটি সাদা রঙের জুতো পাওয়া যায়। এগুলো দেখে অনুমান করা হয় এগুলি ওই মহিলারই হতে পারে। পুলিশ অন্যান্য থানাগুলোর সঙ্গেও যোগাযোগ শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা জানতে পারে সিংগড় রোড থানায় একজন তরুণীর নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করা হয়েছিল। চৌদ্দই জুন, অর্থাৎ ঘটনার চার দিন আগে, এক দম্পতি তাদের মেয়ের সন্ধান চেয়ে অভিযোগ করেছিলেন। একবার পাওয়ার পরপরই পুলিশ পরিবারটির সঙ্গে যোগাযোগ করে এবং জানায় যে রাজগড় দুর্গের পাদদেশে এক অজ্ঞাত নারীর শরীর পাওয়া গেছে। পরিবারের সদস্যদের অনুরোধ করা হয় তারা যেন ঘটনাস্থলে এসে পরিচয় শনাক্ত করেন। খবরটি শুনে পরিবারের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তারা দ্রুত সেখানে উপস্থিত হন। অবস্থা বেশ খারাপ ছিল, কিন্তু তবুও মুখাবয়ব কিছুটা চেনা যাচ্ছিল। পরিবারের সদস্যরা এক নজরে দেখে নিশ্চিত হন এটি তাদের মেয়ে দর্শনা পাওয়ার। তার পরনের পোশাক, মোবাইল ফোন, চশমা এবং জুতো সবকিছুই মিলে যাচ্ছিল। এই পর্যায়ে পুলিশ নিশ্চিত হয়।
দেহটি দর্শনারই। এরপর তদন্তের প্রক্রিয়ার অংশ হিসেবে দেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। তবে পুলিশের কাছে পরিস্থিতি তখনও অস্পষ্ট ছিল, এটি নিছক কোনো দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। এমন সময় পুলিশ আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হাতে পায়। মালোয়াডি থানায় পনেরো জুন এক যুবকের নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করা হয়েছিল। নিখোঁজ ছেলেটির নাম রাহুল হন্ডরে। পুলিশ তার পরিবারের সঙ্গে যোগাযোগ করলে আরও চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। জানা যায়, দর্শনা এবং রাহুল ছিলেন খুব ভালো বন্ধু। বারো জুন সকালে তারা একসঙ্গে রাজগড় দুর্গে ট্রেকিংয়ের উদ্দেশ্যে বেরিয়েছিলেন, কিন্তু তারপর থেকেই তারা নিখোঁজ হয়ে যান। পরিবারের সদস্যরা তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে প্রথমে দর্শনার ফোনটি বেজে কেটে যায়, এরপর সেটি বন্ধ হয়ে যায়। এরপরে যখন রাহুলের মোবাইলে ফোন করা হয়, তখন ঠিক একইভাবে রাহুলের ফোনটিও বন্ধ পাওয়া যায়। এবারের পরদিন অর্থাৎ তেরো জুন উভয় পরিবারের সদস্যরা রাজগড় দুর্গে গিয়ে তাদের খোঁজ করার চেষ্টা করেন। দর্শনা তার পরিবারকে জানিয়েছিল যে সে ট্রেকিংয়ে যাবে, তাই তারা জানতেন কোথায় খোঁজ করতে হবে। একইভাবে রাহুলের পরিবারও জানত সে কোথায় গিয়েছিল, কিন্তু তারপর থেকে তারা দুজনেই নিখোঁজ হয়ে যায়। এই রহস্য আরও গভীর হতে থাকে এবং পুলিশ নতুন নতুন সূত্র খুঁজতে শুরু করে। দর্শনা ও রাহুলের পরিবার, যারা জানতেন যে তাদের সন্তানরা ট্রেকিংয়ের জন্য রাজগড় দুর্গে এসেছিল, তাদের মধ্যে ছড়িয়ে পড়ে। তারা নিজেদের উদ্যোগে রাজগড় দুর্গে এসে লোকজনের সাথে কথা বলে দুর্গের মধ্যে খোঁজ খবর নেয়। একে একে এক থেকে দুই দিন ধরে তারা তাদের সন্তানদের খোঁজ করেছে, কিন্তু কোনো তথ্য পাওয়া যায়নি। এরপর চোদ্দ জুন দর্শনার পরিবার সিংগড় রোড থানায় এবং পনেরো জুন রাহুলের পরিবার মালোয়াডি থানায় তাদের সন্তানদের নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করে। দর্শনা ও রাহুল একসঙ্গে এখানে এসেছিল। যদিও দর্শনার পাওয়া গেছে, রাহুল এখনও নিখোঁজ ছিল। পুলিশের ধারণা ছিল যে যদি দর্শনার সাথে কোনো অঘটন ঘটে থাকে, তবে রাহুলও হয়তো একই ধরনের পরিস্থিতিতে পড়তে পারেন। পুলিশেরা সেখানে আর কোনো তথ্য না পেয়ে রাজগড়ের আশপাশের হাসপাতালগুলোতে খোঁজ নিতে শুরু করে, কিন্তু রাহুলকে সেখান থেকেও পাওয়া যায়নি। পুলিশেরা চিন্তা করে, যদি এটি কোনো অস্বাভাবিক ঘটনা হয়, তাহলে দর্শনার সাথেই এমন কিছু কেন ঘটেছে? এই প্রশ্নটি পুলিশকে অনেকটাই বিভ্রান্ত করেছিল। পুলিশ সবার প্রথমে দর্শনা ও রাহুলের ফোন লোকেশন বের করে। বারো জুন সকালে তাদের দুজনের ফোন রাজগড় দুর্গে ছিল, কিন্তু এরপর তা বন্ধ হয়ে যায়। এরপরে উনিশ জুনের মধ্যে দর্শনার ময়নাতদন্ত রিপোর্ট আসলে তারা নিশ্চিত করে যে দর্শনার শরীরে এমন ছিল যা কোনো সাধারণ দুর্ঘটনার কারণে হতে পারে না। ময়নাতদন্ত রিপোর্টে বলা হয়েছিল যে দর্শনার শরীরে কিছু এমন চিহ্ন ছিল যা থেকে বোঝা যাচ্ছিল তাকে কোনো কঠিন বস্তু দিয়ে কাবু করার চেষ্টা করা হয়েছে। তার মাথায় এবং গলায়ও বিভিন্ন রকমের দাগ পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় তাকে অনেকক্ষণ ধরে একইভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এমন পরিস্থিতিতে ফরেন্সিক টিম রাজগড় দুর্গে যায় এবং সেখানে তদন্ত করে, যেখানে তারা সন্দেহ করছিল যে দর্শনাকে সেখান থেকে ফেলা হয়েছে। সেখানে বড় বড় পাথরের উপর তার দেহের কিছু চিহ্ন পাওয়া যায়। এসব দেখে পুলিশের ধারণা ছিল যে তার মাথায় পাথর দিয়ে করা হয়েছে। ঘটনার পর পুলিশেরা তদন্তের জন্য পাঁচটি আলাদা টিম তৈরি করে, যেখানে প্রত্যেকটি টিমে পাঁচজন করে থাকবে, অর্থাৎ মোট পঁচিশ জন পুলিশ কর্মকর্তাকে এই মামলার তদন্তে নিয়োজিত করা হয়। প্রতিটি টিমকে আলাদা আলাদা কাজ দেওয়া হয়। একটি টিম দর্শনা ও রাহুলের পরিবার থেকে জিজ্ঞাসাবাদ করবে, তাদের সম্পর্ক এবং গতিবিধি খতিয়ে দেখবে। আরেকটি টিম প্রযুক্তিগত তদন্ত করবে, কল রেকর্ড বের করবে, সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখবে। তদন্তকারীরা জানায় যে ঘটনার আগে এবং পরে তরুণীটির পরিচিতি বা সম্পর্কের গুরুত্বপূর্ণ তথ্য কাজে আসে। দর্শনা পোয়ারের জীবন সম্পর্কে আরও জানতে পুলিশ তার পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করে এবং তার জীবনের বিস্তারিত খোঁজ নিতে থাকে। মহারাষ্ট্রের আহমেদনগর ডিস্ট্রিক্টে খোপারগাঁও নামে একটি শহর আছে। দর্শনা পোয়ার সেখানেই বড় হয়েছে। এটি ছিল একটি সাধারণ মধ্যবিত্ত পরিবার। কোপারগাঁওয়ে একটি চিনি মিল ছিল, যেখানে তার বাবা একজন ড্রাইভার হিসেবে কাজ করতেন। তার মা ছিলেন গৃহিণী, যিনি পরিবারের কাজকর্ম দেখভাল করতেন। রাহুল হন্ডরে, যিনি আরেকটি সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে এসেছিলেন, তার বাড়ি ছিল নাসিকের সিনার তল্লাটের শাহগ্রামে। যদিও তার পরিবারের মূল বাড়ি নাসিকে ছিল, রাহুল আহমদনগরে দর্শনার বাড়ির খুব কাছেই বসবাস করতেন। নাসিকের বাড়িতে দর্শনার মামার বাড়ি ছিল, আর রাহুলের বাড়ি ছিল ঠিক তার সামনে। তাদের পরিবারগুলির মধ্যে এক প্রকার সম্পর্ক ছিল, যদিও সেটা ছিল দূর সম্পর্কের। শৈশব থেকেই রাহুল এবং দর্শনা একে অপরের খুব ভালো বন্ধু ছিল। তারা একসাথে বড় হয়েছে, একসাথে স্কুল এবং কলেজে গিয়েছে এবং একসাথে তাদের গ্র্যাজুয়েশন শেষ করেছে। তারা উভয়ই পড়াশোনায় বেশ ভালো ছিল, তবে পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। তবুও দর্শনার পরিবার তার পড়াশোনায় কোনো কমতি রাখেনি। যখন দর্শনা এবং রাহুল বড় হয়ে তাদের পড়াশোনা শেষ করল, তখন তারা সিদ্ধান্ত নিল যে তারা সরকারি চাকরির পরীক্ষা দেবার জন্য প্রস্তুতি নেবে, বিশেষ করে মহারাষ্ট্র পাবলিক সার্ভিস কমিশন ওরফে এমপিএসসি পরীক্ষার জন্য। তবে আহমদনগরে ভালো কোচিং সেন্টার না থাকায় তারা সিদ্ধান্ত নেয় যে তারা বড় শহরে চলে যাবে, যেখানে ভালো পরীক্ষার প্রস্তুতির সুযোগ থাকবে। দর্শনা তার পরিবারকে জানায় এবং প্রথমে তার পরিবার চিন্তিত হলেও পরে তারা মেয়েকে পাঠাতে সম্মত হয়। রাহুলও দর্শনার বাড়িতে এসে বলেছিল যে সে একই কোচিং সেন্টারে পড়াশোনা করবে। ফলে দর্শনা এবং রাহুল একসাথে পড়াশোনার জন্য বেরিয়ে পড়ে এবং আলাদা আলাদা রুমে থাকার ব্যবস্থা করে। তারা একই কোচিং সেন্টারে পড়তে থাকে। দর্শনার একটাই লক্ষ্য ছিল তার জীবনে কিছু বড় অর্জন করা, এবং সে তার পড়াশোনায় নিজেকে পুরোপুরি নিবেদিত করেছিল। তার কঠোর পরিশ্রমের ফল তার হাতে এসে পৌঁছায় দ্রুত, কারণ দর্শনা পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করে। তার এই সাফল্যে পুরো পরিবার খুশি হয়ে ওঠে এবং তাদের নাম উজ্জ্বল হয়। দর্শনা তার নিজ গ্রাম এবং শহরে বেশ পরিচিত হয়ে যায়। অন্যদিকে রাহুলের পরিবারও তার কাছ থেকে কিছু আশা করছিল, কারণ সে কঠোর পরিশ্রম করছিল। কিন্তু দুর্ভাগ্যবশত রাহুলের সিলেকশন হয়নি, কারণ তার নম্বর ভালো আসেনি। তবে দর্শনা আরএফও রেঞ্জ ফরেস্ট অফিসার পদে সিলেক্ট হয়, যা সে বহুদিন ধরেই চেয়েছিল। রাহুলের জীবন ও দর্শনার জীবনের মধ্যে এক গভীর সম্পর্ক ছিল। তারা শুধু বন্ধু ছিল না, বরং একে অপরের পথপ্রদর্শক। এদিকে রাহুল তার পড়াশোনা চালানোর জন্য ফুড ডেলিভারির কাজ করছিল। দর্শনার সাফল্যের জন্য সম্পূর্ণ মিডিয়া তার সম্পর্কে জেনে গিয়েছিল। এখন যখন তার নিখোঁজ খবর সামনে আসলো, তখন সেখানকার পুলিশেরা তাকে খুঁজতে শুরু করে। পুলিশেরা খুঁজে বের করার চেষ্টা করে তারা যেই রাস্তা দিয়ে রাজগড় ফোর্ট গিয়েছিল, সেই রাস্তাতে কোনো সিসিটিভি ক্যামেরা আছে কিনা। কিন্তু সেটা গ্রামীণ এলাকা হওয়ায় রাস্তার পাশে তেমন কোন সিসিটিভি ক্যামেরা পাওয়া যায় না। কিন্তু হঠাৎ করেই পুলিশেরা একটি সিসিটিভি ক্যামেরা খুঁজে পায়। একটি হোটেল, যে হোটেলের সামনে একটি সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। পুলিশেরা বারো জুন সকালে যখন দর্শনা এবং তার বন্ধু রাহুল সে রাস্তা দিয়ে গিয়েছিল, যখন ওদের মোবাইল ফোন বন্ধ পাওয়া গিয়েছিল, সেই সময়কে বিশ্লেষণ করে পুলিশেরা বারো জুন সকালে সকাল সাড়ে আটটার সময় দর্শনা এবং রাহুলকে একটি মোটর সাইকেলে করে যেতে দেখতে পাই। এখানে রাহুল বাইক চালাচ্ছিল এবং দর্শনা পিছনে বসেছিল। এরপরে পুলিশের আরও সিসিটিভি ফুটেজ যখন পরীক্ষা করে, তখন তারা দেখতে পায় সকাল দশটার সময় রাহুল একাই ওই রাজগড় ফোর্ট থেকে বাড়ি ফিরে আসছিল। তারা যাওয়ার সময় তো দুজনে গিয়েছিল, কিন্তু আসার সময় শুধু রাহুলই ফিরে আসে। এর সাথে সাথেই পুলিশেরা রাহুলের ওপরে সন্দেহ করতে শুরু করে যে এই ঘটনার পেছনে কোন না কোনভাবে রাহুল নেই তো। এদিকে রাহুল যেখানে কাজ করত সেখানে পুলিশেরা যোগাযোগ করে। পুলিশেরা সেখান থেকে জানতে পারে বারো জুন থেকে রাহুল কাজে আসেনি। এই খবর পেয়ে পুলিশদের সন্দেহ রাহুলের উপরে আরও চূড়ান্ত হয়ে যায়। যখন পুলিশ বুঝতে পারে যে সম্ভবত দর্শনার সাথে ঘটে যাওয়া ঘটনা কোনোভাবে রাহুলের সাথে সম্পর্কিত, তখন তারা রাহুলের পেছনে তদন্ত শুরু করে। পুলিশ ধারণা করে যে যদি দর্শনার সাথে কোনো ঘটনা ঘটে থাকে, তবে সেটা রাহুলের ইনভলভমেন্ট ছাড়া সম্ভব নয়। যতক্ষণ না রাহুলের খোঁজ পাওয়া যায়, ততক্ষণ পর্যন্ত পুরো ঘটনার সত্যতা বের করা সম্ভব ছিল না। পুলিশেরা তাদের সকল শক্তি দিয়ে রাহুলকে খুঁজে বের করার চেষ্টা করতে থাকে। এদিকে পুলিশ মনে করে যে রাহুল একটি সাধারণ পরিবারের ছেলে এবং তার আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। এর মানে সে অন্য কোথাও পালিয়ে গেলেও তার যেহেতু সেরকম কোনো জব ছিল না, তাই টাকার জন্য হলেও সে খুব বেশি দূরে যেতে পারবে না। এরপরে পুলিশ রাহুলের পরিবারের সঙ্গে যোগাযোগ করে এবং তার গার্জেন জানায় যে কখনো কখনো রাহুল ক্যাশে টাকা নিত বা ব্যাংকের মাধ্যমে তাকে টাকা পাঠানো হতো। এছাড়া রাহুলের একটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টও ছিল।
এরপর পুলিশ রাহুলের ব্যাংক ট্রানজ্যাকশন হিস্ট্রি বের করার সিদ্ধান্ত নেয়। বারো জুন থেকে রাহুল নিখোঁজ ছিল এবং এখন উনিশ থেকে কুড়ি জুন হয়ে গেছে, অর্থাৎ সাত আট দিন কেটে গেছে। এতদিনের ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখে পুলিশ জানতে পারে যে রাহুল দিল্লির একটি এটিএম থেকে টাকা তুলেছে, যার ফলে ধারণা করা হয় যে সে দিল্লিতে থাকতে পারে। ঠিক তখনই রাহুলের ফোন আবার অন হয়ে যায়। সে তার এক পরিচিত বন্ধুকে ফোন করে জানায়, আমি শহর থেকে বাইরে চলে গিয়েছি, আমার বন্ধুর সাথে ঝগড়া হয়ে গেছে, তাই আমি এখান থেকে চিরতরে চলে যাচ্ছি, আমাকে খুঁজতে চেষ্টা করো না। পুলিশ যখন তার এই কথাগুলো জানতে পারে, তখন তারা বুঝতে পারে যে রাহুল কোথাও পালিয়ে যেতে পারে। টেকনিক্যাল টিম রাহুলের ফোন ট্র্যাক করতে শুরু করে। ফোন অন হওয়ার পর তার অবস্থান কলকাতায় পাওয়া যায়, কিন্তু কিছু সময় পরই ফোন আবার অফ হয়ে যায়। এখন পুলিশ পুরোপুরি সিদ্ধান্ত নেয় যে তারা রাহুলের সন্ধানে সমস্ত প্রচেষ্টা লাগিয়ে দেবে। তারা তাদের সবার গোপন সংযোগকে কাজে লাগায়। অনেক জায়গায় রাহুলের উপস্থিতি সম্পর্কে রিপোর্ট পাওয়া যায়। কিছু লোক তাকে দেখেছিল, কিন্তু যত দ্রুত পুলিশ সেখানে পৌঁছেছিল, রাহুল পালিয়ে যেত। অবশেষে একুশ জুন রাতে পুলিশ তাদের এক গোপন সূত্র থেকে জানতে পারে যে রাহুলকে অন্ধেরি রেলওয়ে স্টেশন এলাকায় দেখা গেছে। পুলিশ কোনো সময় নষ্ট না করে সেখানে গিয়ে লোকাল পুলিশকে অবহিত করে এবং তারা সেখানে চলে আসে। সেখানে রাহুলকে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশ তার ইন্টারোগেশন তেমন কঠিনভাবে করতে হয়নি, কারণ সে সহজেই সব তথ্য দিতে শুরু করেছিল। রাহুল অবশেষে নিজের অপরাধ স্বীকার করে নেয়। সে বলে, দর্শনা পোয়ারের সঙ্গে যা ঘটেছে তার পেছনে আমার হাত ছিল। এ কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। দর্শনা, যে খুব শীঘ্রই সরকারি অফিসার হওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তার পরিবার ছিল অনেক আনন্দিত এবং তাদের বহু স্বপ্ন ছিল। কিন্তু রাহুল এক সেকেন্ডে সবকিছু শেষ করে দিল। তার পক্ষে এমন একটা কাণ্ড কিভাবে সম্ভব হল? দর্শনা এবং রাহুল ছোটবেলা থেকে একে অপরের বন্ধু ছিল। তাদের সম্পর্ক ছিল অত্যন্ত গা এবং বন্ধুত্ব ছিল নিঃস্বার্থ। একে অপরের সাথে তারা সবকিছু শেয়ার করত। তারা একসাথে পড়াশোনা শুরু করেছিল, একসাথে কোচিং করেছিল, একসাথে নানা বিষয়ে আলোচনা করত, এমনকি অজান্তেই তারা একে অপরকে ভালোবাসতে শুরু করেছিল। তবে সেই সময় তারা নিজেদের মধ্যে কিছুই প্রকাশ করেনি, কারণ তারা জানত যে পড়াশোনা শেষ হলে তাদের ভবিষ্যতের পরিকল্পনাগুলি পরিষ্কার হবে। তাদের বন্ধুরাও জানত যে এই দুইজন একে অপরকে পছন্দ করে। যখন দর্শনা এমপিএসসি পরীক্ষায় সেরা হয়, তখন রাহুল তাকে বিয়ের প্রস্তাব দেয়। এরপর দর্শনা তার পরিবারের সাথে আলোচনা করে, কিন্তু তার মা বাবা জানিয়ে দেয় যে তারা রাহুলের সাথে বিয়ে করবে না, কারণ রাহুল পরীক্ষায় পাশ করতে পারেনি এবং তার ভবিষ্যৎ অনিশ্চিত ছিল। যদিও তারা রাহুলকে ভালোবাসত, তবে তারা তাদের মেয়ে দর্শনাকে এমন একজনের সাথে বিয়ে দিতে চায়নি যার ভবিষ্যৎ স্পষ্ট নয়। এই ঘটনার পর থেকে দর্শনা ধীরে ধীরে রাহুলের থেকে দূরে সরে যেতে শুরু করে। সে বাড়ি ফিরে যায় আর রাহুল শহরে থাকে।
ফোনেও একে অপরের সাথে কথা বলাও কমিয়ে দেয়, যেন তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। রাহুল এটি সহ্য করতে পারছিল না এবং সে মনে করছিল যে তার প্রতি দর্শনার এই আচরণ এক ধরনের অবমাননা। দর্শনা যখন চব্বিশ বছর বয়সে পা রাখে, তখন তার পরিবার তার বিয়ের জন্য নতুন সম্পর্ক খুঁজতে শুরু করে। রাহুল যখন জানল যে দর্শনার পরিবার তাকে বিয়ের জন্য মেনে নিতে চাচ্ছে না, তখন সে দর্শনার বাড়িতে গিয়ে তার মা বাবার সাথে কথা বলে, কিন্তু তার পরিবার তাকে সাফ জানিয়ে দেয় যে তারা তার সাথে বিয়ে করতে রাজি নয়। দর্শনা সেদিন সেখানে দাঁড়িয়েছিল এবং তার আচরণ দেখে রাহুল বুঝে যায় যে সে নিজের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করতে চায়। এটা তার জন্য অপমানের বিষয় ছিল এবং সে চুপচাপ ফিরে আসে। তবে এই অপমান রাহুলের মনে ক্ষোভ তৈরি করে এবং সে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। নয় জুন কোচিংয়ের পক্ষ থেকে দর্শনাকে আবারও পোর্টে আসতে বলা হয় এবং এগারো জুন তাকে সম্মানিত করা হয়। রাহুল সেখানে পুনরায় দর্শনার সাথে দেখা করে এবং মিষ্টি কথাবার্তা বলে তাকে নিজের কাছে ফিরিয়ে আনতে চায়। সে দর্শনাকে প্রস্তাব দেয়, আমরা তো ছোটবেলার বন্ধু, চল একসাথে কোথাও ঘুরে আসি। দর্শনা এই প্রস্তাবে ভরসা করেছিল, কারণ সে তাকে বন্ধু হিসেবেই দেখত। বারো জুন সকালে দর্শনা তার পরিবারকে জানায় যে সে তার বন্ধুর সাথে রাজগড় ফোর্টে যাবে। তবে সে রাহুলের নাম উল্লেখ করে না, শুধুমাত্র বলেছিল যে সে তার বন্ধুর সাথে যাচ্ছে। যদি তার পরিবার জানত যে সে রাহুলের সাথে যাচ্ছে, তাহলে তারা তাকে নিশ্চয়ই যেতে দিত না। সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাহুল দর্শনাকে বাইকে তুলে রাজগড় ফোর্টে নিয়ে যায়। সেখানে রাহুল আবার বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু দর্শনা স্পষ্টভাবে জানিয়ে দেয়, আমি তোমার প্রস্তাবে রাজি নেই। কিন্তু রাহুলের পরিকল্পনা ছিল পুরোপুরি সাজানো। সে জানত যদি দর্শনা রাজি হয় তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে, না হলে সে কিছু একটা করতে বাধ্য হবে। এবং দর্শনা যখন তার প্রস্তাব অস্বীকার করে, তখন রাহুল তার পরবর্তী পদক্ষেপ নেয়ার সিদ্ধান্ত নেয়। এখন রাহুল তার উপর শারীরিকভাবে নির্যাতন চালানো শুরু করে। সে প্রথমে একটি বস্তু দিয়ে দর্শনার দিকে এগিয়ে যায়। এক পর্যায়ে দর্শনা মাটিতে পড়ে যায়। এরপর রাহুল একটি ভারী পাথর তুলে নেয় এবং তার ওপর করতে থাকে। পরবর্তীতে সে তার গলায় দেয়, যাতে দর্শনার শ্বাস প্রশ্বাস হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তাকে মৃত মনে হয়, সে দর্শনাকে রাজগড় ফোর্টের নিচে ফেলে দেয়। যেখানে তাদের মধ্যে বিতর্ক হয়েছিল, সেখানেই দর্শনার ফোন, চশমা এবং একটি জুতো পড়েছিল। রাহুল প্রথমে দর্শনার ফোনটি বন্ধ করে দেয়। সম্ভবত ঝগড়ার সময় দর্শনার পরিবারের কেউ তাকে ফোন করেছিল, আর তাই ফোনটি রিং হওয়ার পর কেটে যায়। তারপর সে সেই ফোন, চশমা এবং জুতো পাহাড়ের নিচে ফেলে দেয়। এরপর সে নিজের ফোনও বন্ধ করে দেয় এবং বাইক নিয়ে সেখান থেকে চলে যায়। রাহুল তার রুমে গিয়ে কিছু জিনিসপত্র নিয়ে ট্রেনে করে লি নামক স্থানে চলে যায়। তারপর সেখান থেকে ট্রেনে করে গোয়ার মরগাঁও যায়। এরপর চণ্ডীগড়ের ট্রেন নেয় এবং চণ্ডীগড়ে পৌঁছে যায়। তারপর চণ্ডীগড় থেকে ট্রেন ধরে হাওড়া চলে আসে। সে নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছিল এবং মাঝে মাঝে তার আত্মীয়দের সঙ্গে ফোনে কথা বলছিল।
টাকা পয়সার প্রয়োজন হওয়ায় সে দিল্লির একটি এটিএম থেকে টাকা তুলে নেয়। হাওড়ায় পৌঁছানোর পর রাহুল আরও কিছু সময় ঘুরে বেড়ায় এবং একুশে জুনে মুম্বাইয়ের অন্ধেরি রেলওয়ে স্টেশনে পৌঁছায়। সেখান থেকে সে আরও অনেক জায়গায় চলে যায় এবং মাঝে মাঝে অন্যদের ফোন ব্যবহার করে যোগাযোগ করত, যাতে পুলিশ তার ফোনের অবস্থান ট্র্যাক না করতে পারে। তবে একসময় সে নিজের ফোনটি চালু করে এবং তার লোকেশন কলকাতায় আসার পর পুলিশ তা ট্র্যাক করতে সক্ষম হয়। পুলিশ তখন পুরোপুরি সক্রিয় হয়ে ওঠে এবং অনেক চেষ্টা করার পর একুশে জুন রাতে অন্ধেরি রেলওয়ে স্টেশন থেকে রাহুলকে গ্রেপ্তার করে। রাহুলের দ্বারা হত্যাকাণ্ডের মূল কারণ ছিল তার এক সাইডেড প্রেম। সে দর্শনাকে গভীরভাবে ভালোবাসত, কিন্তু যখন দর্শনা চাকরি পেয়ে তার থেকে দূরে সরে যায়, তখন রাহুলের ভিতরে ক্ষোভ জন্ম নেয়। তার পরিবারও দর্শনাকে বিয়ে করতে রাজি হয়নি, যা রাহুলের কাছে অপমানজনক ছিল। ওই সকল কার্যক্রমের সময় রাহুল যে পোশাক পরেছিল সেগুলি সে কোথাও ফেলে দেয় যখন সে ট্রেন বা বাসে যাতায়াত করছিল। এই কার্যক্রমে ব্যবহৃত বস্তু, কাটা, বাইক এবং অন্যান্য জিনিসপত্র পুলিশ উদ্ধার করে। তবে রাহুল যে পোশাক পরেছিল সেগুলি এখনও খুঁজে পাওয়া যায়নি। পুলিশ এই ব্যাপারে এখনও কোন স্পষ্ট তথ্য দেয়নি। বাইশে জুন পুলিশ একটি প্রেস কনফারেন্সে পুরো ঘটনার তদন্তের ফলাফল জানিয়ে দেয় এবং সবকিছু পরিষ্কার হয়ে যায়। এখানে আমাদের কাহিনীর সমাপ্তি ঘটে।
আজকের ভিডিওটি আমাদেরকে এক কঠিন বাস্তবতার সামনে এনে দিয়েছে। কিছু ছোট ভুল, কিছু অবহেলা এবং বিশ্বাসের অবমূল্যায়ন মানুষের জীবনে কি পরিণতি ডেকে আনতে পারে, এটা সেই ঘটনারই উদাহরণ। তবে আজকের এই ঘটনাটি শুধুমাত্র একটি ট্র্যাজেটিক ঘটনা নয়, এটা আমাদের শেখায় কিভাবে মানুষেরা নিজেদেরকে বিপদ থেকে রক্ষা করতে পারে। জীবনে কখনোই জানিয়ে আসে না কখন কি হবে। আমাদের চারিপাশে ঘটে যাওয়া ছোটোখাটো সংকেতগুলোও কখনো ছোট করে দেখবেন না। যখন আমরা আমাদের নিরাপত্তা নিয়ে সচেতন থাকি, তখন শুধু আমাদের জীবনই নিরাপদ থাকে না, বরং আমাদের প্রিয়জনেদেরও রক্ষা করা সম্ভব হয়। আপনি কি জানেন আপনি প্রত্যেক দিন আপনার সুরক্ষার জন্য কী কী পদক্ষেপ নিতে পারেন? ফোনের নিরাপত্তা, আপনার বন্ধুবান্ধবদের প্রতি সতর্কতা এবং কেবল সতর্কের দিক দিয়ে নয়, বরং আপনার চারিপাশের পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকা দরকার। এগুলো একে অপরের সঙ্গে জড়িত। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, কারো কথার মধ্যে গোপন বার্তা পড়া এবং বিপদের আগে সতর্ক হওয়া, এসব কিছুই মিলেই আপনি নিজেকে নিরাপদ রাখতে পারবেন। তবে বাস্তবতা আরও কঠিন। আপনার সঠিক পদক্ষেপ নেওয়া আপনার জীবন এবং আপনার প্রিয়জনদেরও বাঁচাতে পারে। সুতরাং এই কাহিনী থেকে আপনি কি শিখলেন? জীবন কখনো সিনেমা নয় যেখানে সবকিছু একসময় ঠিক হয়ে যায়। জীবনে কি ঘটে তা কখনোই অনুমান করা যায় না। তবে আপনি সতর্ক থাকলে, সচেতন থাকলে, সঠিক সিদ্ধান্ত নিলে সেটাকে করতে পারবেন। পরবর্তী ভিডিওটিতে আমরা আপনাদের আরও কিছু জরুরি টিপস দেব, যেখানে আপনি শুধু নিজের জীবনে নয়, অন্যদের জীবনটিকেও নিরাপদ করতে পারবেন।
আপনার জীবনকে সুরক্ষিত রাখুন, নিজের সিদ্ধান্তগুলোর প্রতি সচেতন থাকুন এবং আগামী ভিডিওটিতে আমরা আবার আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ফিরে আসব। জানিয়ে দিন আপনি কেমন প্রস্তুতি নিচ্ছেন। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এটাই ছিল আজকের ভিডিও। তবে মনে রাখবেন, আসল নিরাপত্তা শুধু নয়, মানসিক প্রস্তুতি থেকেও আসে। নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসন্ন ভিডিওগুলোর জন্য প্রস্তুত হন।